এশিয়া কাপের ফাইনালের পর এসিসি চেয়ারম্যানের কাছ থেকে ট্রফি না নেয়া নিয়ে করা ভারতের আচরণকে ক্রিকেটের প্রতি অসম্মানজনক বলে সমালোচনা করেছেন পাকিস্তান অধিনায়ক সালমান আলী আগা। রোববার দুবাই রোমাঞ্চকর ফাইনালে পাকিস্তানকে ৫ উইকেটে হারিয়ে শিরোপা জিতলেও ভারতীয় দল এসিসি সভাপতি পাকিস্তানের মহসিন নকভির হাত থেকে ট্রফি গ্রহণ করতে অস্বীকৃতি জানায়। এছাড়া পুরো টুর্নামেন্টেই ভারত পাকিস্তান খেলোয়াড়দের মধ্যে করমর্দন হয়নি। এ নিয়েই ক্ষোভ প্রকাশ করেন সালমান আগা। ফাইনাল শেষে সংবাদ সম্মেলনে তিনি বলেন, ভারত যা করেছে তা খুবই হতাশাজনক। আমাদের সঙ্গে করমর্দন না করে তারা শুধু পাকিস্তানকে নয়, ক্রিকেটকেই অসম্মান করেছে। ভালো দলগুলো এভাবে আচরণ করে না। আমরা আমাদের দায়িত্ব পালনের জন্যই একা ট্রফির সঙ্গে ছবি তুলেছি। তিনি আরও বলেন, আমি সূর্যকুমার যাদবের সঙ্গে ব্যক্তিগতভাবে হাত মিলিয়েছি। টুর্নামেন্ট শুরুর আগে সংবাদ সম্মেলনে এবং রেফারির মিটিংয়ে তিনি হাত মেলান, কিন্তু ক্যামেরার সামনে তারা সেটা করেন না। আমি নিশ্চিত তিনি নির্দেশ মেনে চলছেন।
ভীষণ মস্কিটো কিলিং ব্যাট হাতে থাকলে মশাদের আর রক্ষা নাই। ভীষণ মস্কিটো কিলিং ব্যাট, মশা তাড়াবার হাতিয়ার।
ক্রয়ের জন্য ভিজিট করুন ভিশন শোরুম কিংবা অথবা.কমে।